হ্যালো ফ্রেন্ডস, আশা সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে আজকে সুন্দর একটা জায়গা নিয়ে হাজির হয়েছি। জায়গাটার নাম হচ্ছে সিরাজগঞ্জ চায়নাবাঁধ শিশু পার্ক। জায়গাটা খুব সুন্দর, ছলপাল দিয়ে খেলার জন্য অনেক কিছু রয়েছে। এখানে অহর অহর মানুষ রয়েছে যে এখানে দেখতে এসেছে যে যে সিরাজগঞ্জ চায়নাবাঁধ নদীতে কীরকম পানি হয়েছে, পানি দেখতে এসেছে এবং শিশু পার্কে ঘুরতে এসেছে সব একসাথে। আর এর মাঝে আপনাদের একটা কথা বলে, যারা যারা এখনও ব্যাচেলার পয়েন্ট ফাইভ দেখেননি তারা তারা ব্যাচেলার পয়েন্ট ফাইভ দেখতে চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে আমার একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপ লিঙ্কের ওপর ক্লিক দিয়ে আপনারা ডাইরেক্ট টেলিগ্রাম গ্রুপে গিয়ে আপনারা ব্যাচেলার পয়েন্ট ফাইভ দেখতে পারবেন। আর না হয় আপনারা বঙ্গ বঙ্গ টিভি অ্যাপসে আপনারা টাকা দিয়েও দেখতে পারবেন, কিন্তু সেই অনুযায়ী আপনাদেরকে ফ্রিতে দেখার জন্য টেলিগ্রামে জয়েন হতে হবে। ওপরে টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে ডিসপ্লের উপরে, আপনারা ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করতে পারেন।